আল্লাহ ওলি হযরত গাউস পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি, তিনি একদিন রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। কি করেন? জোরে বলেন, কি করেন? তাহাজ্জুদের নামাজ আদায় করেন। আর ইবলিস শয়তান নামে একজন আসেনি? জোরে বলেন, আসেনি? তিনি মানুষদেরকে সুপথ দেয় না কুপথ দেখায়? জোরে বলেন, কুপথ দেখায়। এই মানুষের আমল থেকে দূরে সরে নেয়, ঠিক কিনা বলেন? হযরতে শায়েখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি তাহাজ্জুদে নামাজ আদায় করেন। শয়তান এসে ওনার বাসার উপরে, যেই যেই বাসার উপরে চাল বলেন কিংবা যেটা বলেন, এটার উপরে এসে এভাবে টোকা দিতে লাগলেন, এভাবে টোকা দিতে লাগলেন। হঠাৎ করে এমন টোকা শব্দ শুনে শায়েখ আব্দুল কাদের জিলানী তিনি হঠাৎ করে চমকে উঠলেন, কেন কেন এমন আওয়াজ কেন আসলো? তিনি বলতে লাগলেন, কে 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 আমার টিনের চালের উপরে কে এসেছে? শয়তান বলেছে, আমি এসেছি। বলে, তুমি কে? আমি এসেছি, আল্লাহ আমাকে পাঠাইছে তোমার কাছে। তুমি জীবনে যত আমল করেছ, জীবনে যত ইবাদত করেছ, তোমার সকল ইবাদত আল্লাহ কবুল করেছে। আজকে থেকে তুমি আর নামাজ আদায় করতে হবে না। জোরে কন নাউজুবিল্লাহ। শয়তান এসে তাকে কি করলো? ধোঁকা দিল, ঠিক কিনা বলেন? যে তুমি জীবনে যত আমল করছো আর লাগবে না, শেষ, তোমায় আর আমল করতে হবে না, আল্লাহ তোমার প্রতি রাজি খুশি হয়ে গিয়েছে। আর শায়েখ আব্দুল কাদের জিলানী উনি তো একজন জ্ঞানী আলেম, জোরে বলেন ঠিক না বেঠিক? উনি উঁচু তবকা, তৎকালীন সময় অনেক বড় আলেম ছিল। তিনি তো তখন বুঝ হয়ে গেছে আল্লাহ তো কাউকে পাঠায় না যে তার ইবাদত কবুল হয়েছে, এটা তো আল্লাহ কোরআন হাদিসের কোথাও বলে না, নিশ্চয় এটা কোনো ফেরেশতা হবে না, এটা হবে ইবলিস শয়তান। সুবহানাল্লাহ, জোরে বলেন। এবার আব্দুল কাদের জিলানী তিনি বলতেছেন, ঠিক আছে আপনি আসেন, আপনি অবতরণ করেন, আমি আপনার সাথে কথা বলতে চাই। এবার শয়তান বুঝতে পারেনি আব্দুল কাদের জিলানী, ওই শয়তান এসে ঘরে প্রবেশ করলো। এই দিক দিয়ে আব্দুল কাদের জিলানী আয়াতুল কুরসি নামক একটি একটি আয়াত আছে না নাই? আয়াতুল কুরসি আমরা কেন পড়ি? শয়তানকে দূর করার জন্য, ঠিক কিনা বলেন? কারো যদি জিনের আসর লাগে, বা কারো যদি জিন ভূত ফেরাতে ধরে, শয়তান যদি আসর করে, বেশি বেশি করে আয়াতুল কুরসি সূরা পড়ে ফু দিবেন, দেখবেন শয়তান দশ মাইল দূরে চলে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। শয়তানের মহা ওষুধ হচ্ছে আয়াতুল কুরসি। আমরাও দিয়েছি যে তুমি যদি পূত পবিত্র থাকতে চাও, আল্লাহর কোরআনের এমন একটি আয়াত রয়েছে যে আয়াতের অনেক মর্যাদা, সে আয়াতটি হলো আয়াতুল কুরসি আয়াত। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার আয়াতুল কুরসি পড়ে ঘরের চতুর্পাশ বন্ধ করে দিলেন, শয়তানের পালাবার রাস্তাগুলি বন্ধ করে দিলেন। এবার আব্দুল কাদের জিলানী তিনি কি করলেন, একটা মোটা একটা বেত হাতে নিয়ে তিনি যখন প্রহার করবে, শয়তানকে বলবে তুমি কাকে এভাবে ধোকা দিয়েছ? ওই শয়তান বলল, হুজুর আমি একজন আবেদ ব্যক্তিকে ধোকা দিয়েছি। বলে কিভাবে ধোকা দিয়েছি? আমি আপনার মতো এইভাবে এসে বললাম তোমার ইবাদত আল্লাহ কবুল করেছে, তুমি আর ইবাদত করতে হবে না, তুমি আমার সাথে চলো। ওই ব্যক্তিটা আমার সাথে চলতে লাগলো। আমি ওই ব্যক্তিটাকে কত কষ্ট দিয়ে নিতে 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 এমন সময় রাত্রিটা দ্বিপর হয়ে গেল। ফজরের আজান দিয়েছে মুয়াজ্জিন সাহেব, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আস-সালাতু খায়রুম মিনান নাওম বলে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিল, তখন আমি শয়তানে পালানোর সময় হয়ে গিয়েছে। আর আমার আল্লাহর ওই বান্দাকে আমি শয়তান একটা বাথরুমের ভিতরে প্রবেশ করে চলে গেলাম। যেরকম নাউজুবিল্লাহ। এবার দেখছেন আমাদের দেশে অনেক আছে যে আবেদ ব্যক্তি, এলেম নাই কিন্তু আমল করে, এটা কিন্তু ভয়ঙ্কর। আপনি এলেম অর্জন করতে হবে, আবার আমলও করতে হবে। আপনি যদি এলেম ছাড়া আমল করেন, যেই কোনো সময় আপনার আপনার আমলগুলো বিনষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেরকম ঠিক না ঠিক? এই কারণে শিক্ষা করবেন, শিক্ষা নিয়ে আমল করবেন, ওই আমল আপনার জন্য কাজে লাগবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে বললো, তারপরে কি হলো? ওই শয়তান বলল, ওই ঘরের মালিক এসে ওই ব্যক্তিকে বাথরুম থেকে বের করলো, আমিও সেম এসেছি আপনাকে ধোকা দেওয়ার জন্য, কিন্তু আজকে তো আমি আপনাকে ধোকা দিতে পারলাম না। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী ওনার ভিতরে এলেম আছে, ওনার ভিতরে এলেম থাকার কারণে উনি শয়তানকে চিনতে পারছে, ওনার ভিতরে এলেম থাকার কারণে শয়তানকে উপলব্ধি করতে পারছে, এই কারণে তিনি আর ধোকায় পতিত হন না। এই কারণে আমরা যদি আল্লাহর ওলি হতে পারি, আল্লাহর বান্দা থেকে বন্ধু হতে পারি, তাহলে আমার আল্লাহ আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে বাদশাহী দান করবে। সুবহানাল্লাহ বলেন।